রোজ রোজ বাচ্চার টিফিনে কী দেওয়া যেতে পারে, আমার মনে হয় আমি একা নই, আমার মতো প্রতিটি মায়ের একই চিন্তা যে বাচ্চাকে এমন কী দেওয়া যেতে পারে হেলদিও হবে এবং বাচ্চা খেয়ে ফিনিশ করে আসবে। দেখুন, আজকে এই একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। যেহেতু বাচ্চার জন্য বানাচ্ছি, একদম অল্প পরিমাণে করেছি। ছোটো বাটির হাফ বাটি একটু সুজি, ঠিক তার সমপরিমাণ টক দই, একটু চিনি, নুন, স্বাদ মতো একটু চাট মশলা, আর ভালো করে ওটা ফাটিয়ে নিয়েছি। দিয়ে যেহেতু সুজি আছে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছি। আর আমার কাছে কিছু পেঁয়াজ, কিছু গাজর আর ধনেপাতা ছিল, আপনারা চাইলে বিনস, ক্যাপসিকামও দিতে পারেন। তো এইভাবে বাচ্চাদের সবজিও খাওয়ানো যেতে পারে, ওরা বুঝতেও পারবে না। দেখুন, আমার কাছে একটি চপার আছে, চপারে চপ করে নিয়েছি। আপনারা চাইলে, যেহেতু সকালবেলা তাড়াতাড়ি সময় সময় কম থাকে, সেই কারণে চপারটা ভীষণ কাজে লাগে, না হলে ছুরি দিয়েও আসে অল্প অল্প একটু সময় সাপেক্ষ ব্যাপার। আর ঠিক রান্নাটা বসানোর আগে একটু বেকিং সোডা দিয়ে ভালো করে ফাটিয়ে থিকনেসটা ঠিক এই রকম হবে, খুব বেশি ঘনও না আর একদম পাতলা হলে তো চলবেই না। তারপর একটি আপ্পে প্যানে প্রায় দেড় চামচ মতো করে এগুলোকে দিয়ে জাস্ট পাঁচ থেকে সাত মিনিট মতো মধ্যে আমার এই রান্নাটা পুরোপুরি রেডি। সকালবেলা তাড়াহুড়োর মধ্যে এইরকম রেসিপি খেতেও খুব সত্যি সুন্দর লাগে এবং স্বাস্থ্যকরও, তাড়াতাড়ি হয়েও যায়। দেখুন, আমার কথা বলতে বলতে সব প্রত্যেক কটা আমার হয়ে গেছে। ঠিক দেখুন এরকম হয়েছে, খুব সফট হয়েছিল। হ্যাঁ, আর সত্যি কথা বলতে আগে আমাদের এইসব রেসিপি জানা ছিল না, আমরাও এগুলো ইন্টারনেট দেখেই শিখে শিখে করেছি। দেখুন, কথা বলতে বলতে আমার এই আপ্পেগুলো প্রায় রেডি, খুব সফট হয়েছিল, যেরকম স্পঞ্জি সেরকম সফট। দেখুন কতটা সফট হয়েছে, ভেতরে সব সবজিগুলো দেখা যাচ্ছে। আপনারাও সকালবেলা তাড়াহুড়োর সময় বাচ্চাদের এরকম টিফিন করে দিতে পারেন। শুধু বাচ্চা কেন, নিজেরাও একদিন সবাই মিলে সপরিবারে করে খান, সবাইকে খাওয়ান, দেখবেন খুব ভালো লাগবে। একটু অন্যরকমও হবে, তাড়াতাড়িও হবে। দেখুন, আমার কথা বলতে বলতে টিফিন বক্স রেডি। ধন্যবাদ।